এখন আসছি আমি রান্নাঘরে, আর এই যে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এখন চিংড়িটা ভাজা হবে, কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা ভাজা বাকি আছে, একটা একটা করে দিচ্ছি।
হুম
বলবি তো রান্না করছি। হ্যালো, আজকে করছি চিংড়ি মাছের মালাইকারি। যে চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো, ভেজে নিয়েছি। তো সর্ষে দেবো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, হলুদ, তারপর দেবো টক দই, একদম ফাটানো, কেটে দেবো। দেখ ঠিক আছে,
হুম
হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। একটু তুলবো, বেশি নাড়া দিলে একদম সব ঘেটে যাবে। একটু খেয়ে দেখ টেস্ট
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
টাটা। ভাইফোঁটার যে স্পেশাল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, আর কি হয়েছে জানো, Fried rice আর পাঁপড় ভাজা, চাটনি।
Fried rice.